আসসালামু আলাইকুম, একটু সাইড করেন, এখানে একটু সাইড করেন, রিক্সাটা সাইড করেন। হ্যাঁ একটু সাইড করেন, কোনোভাবে যেন জ্যাম তৈরি না হয়। এটা এটা রাখেন, একটু দাঁড়ান, আমরা দেখি আর কাকে পাই। ভাই একটু সাইড করেন, নাও তোমার ছোট ভাই। আচ্ছা রাখো। চাচা চাচা ওখানে একটু সাইড করেন, চাচা একটু একটু এই পাশে আসেন, চাচা এদিকে আসেন, রাস্তা ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার করেন, এখানে সাইড করেন। আসো এদিকে আসো, এই ফুলটা ধরেন। চাচা আপনি একটু আসেন, আমার আমার এখানে আসেন, গাড়িটা ওখানে থাক, সমস্যা নেই। এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় দাঁড়ান। আচ্ছা দাঁড়ান, এখানে দাঁড়িয়ে থাকেন, সমস্যা নেই। বাবু এটা নাও, এখানে দাঁড়িয়ে থাকো। আচ্ছা আপনাকেও দেবো।
আমার একটা দেন ভাই।
আচ্ছা নেন, এখানে দাঁড়ান, রাস্তায় যানজট সৃষ্টি করেন না কেউ, থাকেন। ভাই ভাই একটু আসেন, তুমিও একটা নিবা, নাও। আচ্ছা এই যে এই যে এই জায়গায় আসেন, একটু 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 পিছাও, একটু পিছাও। হ্যাঁ এই, আচ্ছা আচ্ছা, এই যে আপনার, এইটা আপনার।
এইটা ঘুরি চাপ দে, চাপ দে, আরে চাপ দে নাম গাড়ি দেখি,
এই গাড়িটা একটু আগে একটু আগান, এইদিকে সাইড দেন, রাস্তা যানজট করেন না।
গাড়িটা চাপ দে, আরে এই পাকে গাড়িটা চাপ দে বাবা।
আচ্ছা থাক থাক থাক।
সমস্যা নেই,
আর কে আছে? এই যে হুজুর এদিকে আসো, আসো।
আসো,
হ্যাঁ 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 এখানে এই যে আমাদের একটু, আমরা যদি একটু পিছনে আসি, সবাই সবাই একটু পিছনে আসি, ভাই আসেন সবাই একটু।
তুমি আসো, ভালো।
এইটা হচ্ছে, এটা আপনাদের হাতে যে ফুলটি দেওয়া হয়েছে, এইটা হলো দু হাজার পঁচিশ সালের নববর্ষ না, নূতন বৎসরের শুভেচ্ছা। সকলে একসঙ্গে আমরা বলবো নূতন বছরের, বলেন আমরা একসঙ্গে বলবো দুই হাজার পঁচিশ সালের
শুভেচ্ছা। দুই হাজার পঁচিশ সালে নতুন বছরে
নূতন বছরের সকলের প্রতি শুভেচ্ছা।
সকলের প্রতি শুভেচ্ছা।
আপনারা সবাই খুশি তো?
আলহামদুলিল্লাহ।
আপনাদের এই ফুলের মধ্যে আমার সামান্যতম উপহার রয়েছে, এগুলো প্যাকেট ফেলে দিবেন না, এই প্যাকেটের মধ্যে যা যা রয়েছে এগুলো আপনাদের, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, এবার তাহলে আমরা বিদায় নিচ্ছি। দর্শক, আমরা নতুন নতুন ভিডিও করতে গেলে যে অর্থের প্রয়োজন হয়, এই অর্থের প্রয়োজনগুলো মেটাতে গেলে আমাদের এই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আপনারা করবেন, যাতে করে নতুন ভিডিও তৈরি করতে পারি। হ্যাঁ, সবাই সবাই একটু হাত ফুল সহ সবাই একটু হাতটা উঠাই, সবাই সবাই স্মাইল প্লিজ, সবাই হাসি খুশি। হ্যাঁ, নতুন বছরের শুভেচ্ছা সকলকে, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
নতুন সালের শুভেচ্ছা।